Hello guys, welcome to my new blog video. আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন রাস্তার মধ্যে আছি, আর এখন আমরা সেই বংলুচ্চা যে রাজমিস্ত্রির ভিডিওটা কমেডি ভিডিও করছে তার সঙ্গে আমরা দেখা করতে যাচ্ছি। তো এই তিনজন আছি, রাস্তার মধ্যে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন অ্যাকচুয়ালি তিনজনে আমরা বেরিয়ে পড়ছি।
আর আমাদের যাওয়ার রাস্তায় এই দুটো যে বাচ্চা দেখতে পাচ্ছেন খুব লেট করে যায়, তাই এদের জন্য সবাই একটু হুঁশিয়ারি দিবেন যেন যে কোনো জায়গায় গেলে যেন তাড়াতাড়ি যাওয়া হয়, এটা বাস্তব দরকার আছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখেন আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কিভাবে যাচ্ছি, কি অবস্থা আছে, সব দেখতে পাবেন আস্তে আস্তে। তবে এখন বলবো না, পরে পরে হবে।
তাই আমরা চলো যাই, কিছু বলবে?
পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ নাই করে পুরো ভিডিওটা আপনারা পুরো দেখতে থাকুন।
আর যদি না দেখো মাথায় কিলিয়ে দেবো, ছটফটিয়া মরে যাবে।
আমরা তাদের সঙ্গে যাচ্ছি দেখা করতে।
বন্ধুরা, আমরা এই সোশ্যাল মিডিয়াতে নেমে এত ভালো ভালো জায়গায় ঘুরে বেড়াতে পাই, সত্যি আর এত ভালো লাগছে, এমন এমন জায়গাতে এসেছি। এ দেখো দেখো হিরো মোটর সাইকেল চালাচ্ছি, দেখো সে দেবদূতের মতো।
আশি নব্বই কিলোমিটার করতে গিয়ে আলাম হয় গাড়িটা চালিয়ে, বিরাট রিস্ক রে, বিরাট রিস্ক।
তাহলে চারটিখানি, তাহলে তাহলে চারটি চারটিখানি কথা। আটটার সময় বেরোচ্ছি, এখন বাজছে তোমার কত গো?
তো বারো সাড়ে বারোটা রাস্তা ফুরাইছে না,
বারোটা, সাড়ে বারোটা। তাহলে হলো ক ঘন্টা? চার ঘন্টা। এখনও যেতে হবে সেই
একশো আপনার একশো পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা আসছে গাড়িতে।
চালে আসছি একশো পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা, আবার ফির ফিরে যাবো একশো পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা। আমরা যাচ্ছি সেই বংলুচাদের কাছে।
হাই, এ আমরা চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে বংলুচ্চা দেখা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আর চলো বন্ধুরা, আসছি বংলুচা দেখার সাথে দেখা করবো। আর ভিডিও যদি না দেখো বন্ধুরা, কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, মাথায় কিলিয়ে দিব, ছটপটিয়ে মরে যাবে বলে দিলাম। এদের কাছে আমরা যাচ্ছি, তোমরা অপেক্ষায় থাকো, পুরো দেখাবো, অসুবিধা নাই। ঠিক আছে বন্ধুরা, চলো আর বেশি কথা না বাড়িয়ে ওদের কাছে আমরা চলে যাই।
হ্যালো গাইস, মধ্যে আমরা যাবো। তা আমরা বস্তা
চলো let's go.
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা বংলুচ্চার কাছে আমরা চলে এসেছি। আমরা এই তিনজনে, ওনাদের শুটিং চলছে, ওনাদের শুটিংয়েই এই চলে এসেছে, এই মাঠের মধ্যে শুটিং হচ্ছে ওনাদের।
ওদের শুটিং চলছে,
আমরা যাচ্ছি, আপনারা
সেই শুটিংয়ে আমরা এক জায়গায় দেখা করবো ওদের সাথে, আশা করছি।
তো চলো আর বেশি দেরি না করে
আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন। Hello guys, welcome to my new blog video. আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই বংলুচ্চা চ্যানেলে সে কমেডি ভাইরাল, তাদের কাছে আমরা পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকলে রয়েছে এখানে। তো এই ভাইদের সঙ্গে কিছু আমরা কথা বলবো, আপনারা শুনতে থাকুন। হ্যাঁ পটল ভাই আছে বলো।
তো ভাই আমরা অনেক দূর থেকে কষ্ট করে এসেছি, প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা। তো ভাইদের ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। তো ভাইরা যথেষ্ট আমাদেরকে সম্মান দিচ্ছে, ভালোবাসছে, আমরা খুব ভালোবাসাতে আপ্লুত, খুশি। আপনারা জানেন আমরা কত কষ্ট করে এসেছি, তো ভাইদের ভালোবাসাটা খুব মুগ্ধ করেছে।
Thank you, তোমাদের এইভাবে ভালোবাসে যাও, সাপোর্ট করে যাও।
আর হ্যাঁ, আর ভাই কিছু বলেন আমাদের ভিডিওটা যেন মানুষের দেখে, আপনার পাশে আছি যেহেতু।
হোস্টটা একটু দেবে না
হুম
দাদারা এত দূর থেকে এসেছে আমাদেরকে দেখা করার জন্য, সবাই ভালোবাসে, তোমরাও ভালোবাসা দাও এই ভিডিওতে দাদাদের।
হ্যাঁ হুম,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকলেই রয়েছে। কজন আছেন?
আমরা এখন ছজন আছি।
দুই তিন চার পাঁচ ছজন, আর একজন এখন বাইরে আছে।
বিশ্রাম করছে।
তো
ভাই আপনার নাম কি?
আমার নাম হলো আদিত্য মণ্ডল।
আর আপনার?
সুমন মণ্ডল।
আপনার?
অমর মণ্ডল, অশোক মণ্ডল, অশোক মণ্ডল।
আপনার? আপনার?
রাজকুমার সাউ।
আপনার?
চঞ্চল মণ্ডল।
আপনার সকলে ভালো আছেন তো?
হ্যাঁ
হ্যাঁ একদম সুপার,
পুরো সুপার।
সুপার, গান ফাটা।
দেখুন আপনাদের
সে আমাদের গাড়ি ভাড়া ভালোবাসা,
সে আপনারা দেখতে পেলেন, আপনার বলছে গাড় ফাটা। তো ওনাদের এখানে শুটিং হচ্ছে।
সে গাড়ি ভাড়া ভালোবাসতে শুরু চলে এসেছি।
শুটিং এর অবস্থায় আমরা চলে এসেছি।
হ্যাঁ আমাদের শ্যুট চলছে, শ্যুটের মাঝে আর কি ছোটো বড় সিন মিস গিয়েছে, ওটা করছি।
কি শুট চলছে আপনাদের এটা
শ্যুট চলছে, ভিডিওরই শ্যুট চলছে।
ভিডিওর?
হুম, তো ভিডিও আসবে আমাদের দু তিন দিনের মধ্যেই।
কত কতদিনের মধ্যে ছাড়বেন
আচ্ছা
তো
এটা?
আমরা আজকে ভিডিও করছি, আজকে তেরো তারিখ, তো চোদ্দো তারিখে চলে আসবে,
চোদ্দ তারিখে?
চোদ্দো তারিখ বা পনেরো তারিখ।
চোদ্দো তারিখ কি পনেরো তারিখে চলে আসবে, মানে কাল বা পরশু আসবে।
কাল বা
তো ব্লগটা
কালকে পরশু চলে আসবে।
পরশু দিন।
তোমরা যবে দেখছো সেটা কবে দেবে দাদারা সেটার উপর নির্ভর আছে, মানে চোদ্দো পনেরো তারিখ করে চলে আসবে।
হ্যাঁ, চোদ্দ পনেরো তারিখে।
হ্যাঁ ডিসেম্বরে।
ভাই, আপনাদের সকলকে আমার নিমন্ত্রণ দেওয়া থাকলো, আপনারা অবশ্যই আমাদের বেলডাঙ্গা যাবেন, আপনাদেরকে এইভাবে সম্মান আমরা দেওয়ার চেষ্টা করবো আশা করছি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ, আমরা নিয়ে যাব একদিন।
তো
হ্যাঁ,
হুম ঠিক আছে।
তোমরা অতদিন থেকে এসছো, এটাই অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আপনাদেরকে ভালোবাসি বলে এত দূরে আপনাদের ভালোবাসায় ছুটে চলে আসলাম।
হুম, thank you.
তো আমাদের চ্যানেলটার ব্যাপার, ব্লগের ব্যাপার একটু কিছু বলে দেন, একটু আশা করে এসেছি আমরা।
গাইস, তো হিরো টোটোওয়ালা একটা চ্যানেল আছে দাদাদের, কমেডি ভিডিও ছাড়ে নাকি, কমেডি ভিডিও আপলোড করে। তো ওই ভিডিওটা, ওই ভিডিওগুলো সবাই দেখো, ভালোবাসা দাও। আমাদের যেমনি ভালোবাসা দিচ্ছ সেরকমই দাদাদের ভালোবাসা দাও, সবারই ভালোবাসা দরকার, সাপোর্ট ভালোবাসা, সেই সবাই আর কি এগিয়ে যাবে। তো আমাদের যেমনি সাপোর্ট করছো সেমনি সবাইকে সাপোর্ট করার। ব্লগ ভিডিও তো দেখছো এইটাতে, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার সব কিছু করে দাও, আরও মজা লাগবে, সবাই এগিয়ে যাব।
তোমাদের ভাই একটা ডায়লগ, তোমাদের ডায়লগ একটা বানান করে বলে দাও সবাই।
তোমাদের একটা ডায়লগ
তোমাদের ডায়লগগুলো অত সুন্দর লাগে, ঘরে শুয়ে শুয়ে সারা রাত মোবাইলের নেট আপনাদের জন্য ফুরিয়ে দিই, Original.
Thank you thank you. সালাম মামুনিগুলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দাও। আর কি বলবো, আর ভালোবাসা দিয়ে যাও। আর আমাদের বং লুচ্চা তো আমাদেরকে তো ভালোবাসা দিয়ে যেছো, তো আরও চাইবো যেন আরও ভালোবাসা দিয়ে যাও,
আর একটা
দাদা তোমাদের কিছু বলার বক্তব্য ডায়লগ দাও শুনি।
যাতে তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি।
আমরা কি বলবো,
আরে বলো, তোমাদের ডায়লগ দরকার তো।
যে ডায়লগ গুলো আছে একটা করে বলি দাও।
সেই গাইড ফাটাটা দাও একটু।
তোমরা এসছো, আমাদেরকে গাঁড় ফাটা ভালো ভালোবাসা দিচ্ছ, এটাই অনেক। আবার কি,
আমাদের বং লুচ্চা তরফ থেকে তোমাদের গাঁড় ফাটা ভালোবাসা
একদম
অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবে।
সাপোর্ট করবে।
হ্যাঁ
ভাই তোমাদের কিছু বলার একটু বলো।
একদিন নাম কামাবে, না হলে গান মারাবে।
না কেন তোমার ভাই কিছু না?
ভাই তুমি একটু বলো,
এটা ঠিক।
হ্যাঁ,
তুমি একটু করে বলো সবাই ডায়লগ।
একটু মদ দাও গো মারা,
আরে ভাইজান একটা বলি দাও।
এই এই ভাইয়ের ভাই তো ঘুমিয়ে আছে, ডাকা যাবে না, এখন শুয়ে আছে অবশ্যই।
না থাক থাক না, ঠিক আছে।
তো ঠিক আছে,
তো চলো
আমরা সকলে আছে।
thank you, আসছি আবার, আবার দেখা হবে একদম।
হুম।
Thank you.
খুব ভালো লাগলো।
হ্যাঁ ঠিক আছে।
আর এই ভাই একটা আছে এখানে, এই ভাইয়ের সঙ্গে আমরা কথা মানে ভিডিওতে আসেনি। বলো ভাই, মিষ্টি মিষ্টি খেলা না?
কি বলবো, এখন ডায়েটে আছি, ওই জন্য মিষ্টি খেলাম না।
আর এই ভাইটা আপনারা বুঝতে পারছেন, এটা হচ্ছে মানে এডিটিং এর মাস্টার।
এডিট করি আমি। কালকে রাতে একটু বেশি জায়গা হয়ে গেছে, আজকে মানে কালকে ভিডিও ছাড়তে হবে বলে ওই জন্য এখন ঘুম লাগছিলো, এখানে ঘুমালাম তেল ফেল মেখে।
ও
এটা জিমের জন্য আর কি, সামনে কম্পিটিশান আছে ওই জন্য
হ্যাঁ হ্যাঁ, জিমের লেগে মানে জিমও করছে।
জিমও করি। হ্যাঁ
আর এমনি আর এমনি সব খবর ভালো তো?
ঠিকঠাক। তোমাদের খবর কি বলো?
আমাদের খবরও ভালো। হুম, তো তোমাদের ভালো আছে, আমি চলে আসলাম দেখা করতে। নাম কি ভাইজান তোমার?
সুদীপ্ত মণ্ডল।
তোমরা দুইজন যুবক ভাই নাকি?
হ্যাঁ,
আর ওনার নাম আদিত্য।
অন্য আদিত্য মণ্ডল। আমাদের ভালোবাসায় না, আমাদের ভিডিওতে তোমাদের ভালোবাসায়।
তা ঠিক, ভালোবাসার আছে বলে মানে ভালোবাসার টানে চলে এসেছে।
হুম,
আর খুব ব্যবহার ভালো পেলাম তোমাদের সঙ্গে কথাবার্তা বলে, ভাইয়ের মতন বন্ধুর মতন।
thank you. একদম একদম।
দাদারা অনেকক্ষণে এসছে, কিন্তু আমি ঘুমিয়েছিলাম বলে আর কি ওখানে যেতে পারি নাই। আমি পুরো ঘুমিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কালকে খুবই রাত জাগা হয়েছে এডিটিং এ।
হুম, রাত জাগা হয়ে গেছে, এডিটিংয়ে রাত জাগা হয়ে যায় একটু।
হুম,
রাতে কাজ করতে ভালো লাগে, সব দিকে চুপচাপ তো, ওই জন্য কাজ করতে ভালো লাগে।
চুপচাপ, হ্যাঁ
এটা তোমাদেরই ভালোবাসা, মানে আমরা আজকে যে জায়গায় আছি আমরা কোনোদিন ভাবি নাই। আমরা শুরুটাই এমন করেছি যে মাসে হাজারটা লোক দেখছে, ওইরকমভাবে আমরা শুরু করেছিলাম। এখন আমাদের দিনে হাজারটার বেশি ফলোয়ার বাড়ে।
বাড়ে, হ্যাঁ
তো তোমাদের সব ভালোবাসায় আমরা যেখানে যেতে পারছি সব আশার বাইরে। হয়তো আমাদের পরিশ্রম আর তোমাদের ভালোবাসাতে সম্ভব এইসব।
এ তো ঠিক। হ্যাঁ
একদম। তো চলো দাদাদের সঙ্গে তোমরা ব্লগটা এনজয় করো, আবার পরে দেখা হবে আমাদের ভিডিও। টাটা।
সাপোর্ট করে দিতে বলি বুলোকে,
সাবস্ক্রাইব।
সাপোর্ট।
হ্যাঁ, তোমরা দাদাদের ভিডিও দেখো, আমি এখনও দেখি নাই, মানে এই দেখলাম চ্যানেল চেক করছিলাম। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করো, আর দাদারাও ভালো ভিডিও বানায় নিশ্চয়ই।
হ্যাঁ
তো চলো সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, লাইক করো। টাটা।
বল তো কি করবি?
আমি বলবো না, তুই দেখলে আমি ভিতরে কি রেকর্ড করবো। আমি নিজের মুখে বলবো না, তুই দেখে নিবি আমি ভিতরে কি খেলবো।
ভালো না খেলে।
তো বংলুচ্চা ভাইদের সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। এরা খুব সত্যিকারই, আমরা যতটা ভেবেছি তার থেকে অনেক অনেক ভালো কথাবার্তা, এদের মানে পরিচয় এত সুন্দর, আমরা নিজেকে ভাবতে পারিনি।
খারাপ কি মানে যেগুলা তোমাদের সঙ্গে কথা বলছি সেগুলো দেখবে, যেগুলা খারাপ সেগুলো দিও না, কারণ আমরা নর্মালি কথা বলি সবার সাথে।
এদের এত সুন্দর মানে আমাদেরকে ভালোবাসা দিল, এতটা ভালোবাসা হয়তো আমরা অন্য অন্য জায়গায় গেলেও হয়তো আমরা অতটা পাইনি। সত্যিকার কথা বলতে আমরা সত্যিকার অনেক অনেক ভালোবাসা পেয়েছি এদের কাছে এসে।
তেমন কিছু নয়, আমরা ভালো ব্যবহারই করি সবার সাথে, আমরা আমরা এইরকমই।
আমরা এরকমই, তোমার সাথে বলে নয়, আমরা সবার।
আমরা সবসময় তুমি এলেও তোমার মনে হবে না যে আমরা কি, আমরা নর্মাল কথা বলি, আমরা কিছু বলি না, শুধু নর্মাল যা মনে থাকে তাই বলি, আর কিছু না।
তো ভাইদের ভিডিও তো সবাই দেখো, অবশ্যই অনেক ভালো লাগে। সেই জন্য আমরা এত ভালোবাসার জন্য এই ভাইদের সঙ্গে দেখা করতে এসেছি এত দূরে। তো সবাই একসঙ্গে আছে, এর জন্য আরও খুবই আনন্দিত, খুব ভালো লাগছে। হয়তো কোনো
Thank you, তোমরাও এসেছো এত দূর থেকে আমাদেরকে দেখা করতে, তো
ধন্যবাদ।
হ্যাঁ, অরিজিনালি খুব সুন্দর লাগলো তোমাদের ব্যবহার দেখে।
এটাই আমাদের কাছে অনেক পাওনা। এটা আমরা জীবনেও ভাবি নাই যে এরকম ভাবে মানুষে ভালোবাসা দেবে, ভালোবাসবে।
আমরা
আর এই ভাইদের জন্য রাতে এদের ভিডিও দেখতে দেখতে নেট শেষ হয়ে যায়, তারপর ভাবি যে আবার নেট স্টার মারতে হবে নাকি, সেই জন্য দেখতে দেখতে এত দূর এসেছি ভাইদের সঙ্গে দেখা করতে।
Thank you.
তো সব সবাই ভালো থেকো ভাই, সুস্থ থেকো, ভিডিও করো, আরো ভালো ভালো ভিডিও করো, আরো বড় হও, আমরা এটাই চাই।
হ্যাঁ একদম ঠিক আছে।
আর এই ভাই তো বলতেই নাই, এই ভাইয়ের মুখে মুখ ঘোরা দিতে ব্যাপক লাগে, ব্যাপক মুখে।
টিমের সকলে একবার দাঁড়াও ভাইজান, একবার টিমের সকলে একবার সেলফি নিব। হুম ভাইজান একটু দাঁড়াও এখানে, একবার সেলফি নিলে।
এ কালকে কাকে বলবো, সবাই একসঙ্গে সবাইকে ভালো লাগে।